লক্ষ্মীপুর রায়পুরে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা লক্ষ্মীপুর জেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশক্রমে ৩৫০ জন অসহায় পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে রায়পুর প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে। মঙ্গলবার বিকেল ৪টায় ৭ নম্বর বামনী ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড ছাত্রদলের উদ্যোগে আনন্দবাজার নামক স্থানে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনী ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান সালেহ আহমদ, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, রায়পুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বামনী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আরাফাত হোসেন রাসেল ও শিক্ষা অনুরাগী আসাদুজ্জামান সাফরু পাটোয়ারি। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে এবং আবুল খায়ের ভূঁইয়ার নেতৃত্বে অসহায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেই মোতাবেক কাজ করে যাচ্ছি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের লক্ষ্মীপুর ২ আসনের সাবেক বারবার নির্বাচিত সংসদ সদস্য জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশে আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠান গ্রহণ করা হলো।